সমস্যা হলো চালাইতে।
রাজশাহীর বাঘা উপজেলাধীন পাকুড়িয়া ইউপির চোত কাদিরপুর গ্রামের বাসিন্দা জাহিদা বেগমের জীবন চলে ভ্যানের চাকায়। দীর্ঘ এক যুগ যাবৎ জাহেদা বেগম ভ্যানের চাকায় ঘুরিয়ে জীবিকা নির্বাহ করে আসছেন। রাজশাহীর বাঘা প্রতিনিধি এম ইসলাম দিলদারের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আবার একটু ঘুরাবো।
জীবন যেমন পুষ্পসজ্জা নয়, কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস নিয়ে কাজের সঙ্গে লেগে আছেন ভ্যান চালক জাহেদা বেগম। জীবন বাঁচাতে জাহেদার পেছনে রয়েছে ভাঙ্গা গড়া বিরাট ইতিহাস। তিনি প্রতিদিন সকাল 7-8 ঘন্টা নিজ ভ্যান গাড়ি নিয়ে বের হন এবং সন্ধ্যা পর্যন্ত তিনি তার এই কাজে পেশায় নিয়োজিত থাকেন। জাহেদা বেগমের বিয়ে হয় ২৫ বছর আগে শাহজামান সর্দারের সঙ্গে। তখন নিজেকে ব্যস্ত রাখতে শুরু করে প্রথমে স্বামী ও শ্বশুর বাড়ি নিয়ে কিছুদিন পর থেকে এসবের সাথে যোগ হয় সন্তান সন্তনি। এরপর সাংসারিক জীবন আন্তঃসত্ত্বা অবস্থায় স্বামীকে ফেলে চলে যান চিলমারির চড়ে বর্তমান bangla বাজার বাবার বাড়িতে। জন্মগ্রহণ করেন ২২ বছর আগে জাহিদুল ইসলাম। সময়ের সঙ্গে বয়স বাড়ে সেই সন্তানকে বাঁচাতে শুরু করেন ভ্যান গাড়ি চালানো। জাহেদার শ্বশুর বাড়ির লোকজন ভালোভাবে না নিলে শুরু হয় কঠিন পরিবেশে সন্তানকে বড় করা। সেটা শুরু থেকে শেষ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই লৌকিকতা পেরিয়ে জাহেদার মনের গভীর স্থান করে নেয় ভ্যান গাড়ি চালানো। অপরাজয়ে বৃদ্ধ বয়সেও সবার মাঝ থেকে যৌবনেও উদ্দীপনা মোটা চাকার চার্জার ভ্যান গাড়ি চালাচ্ছেন জাহেদা বেগম।
8টার দিক বাড়াই, দুপুরে যার খাওয়া দাওয়া নাই, রাতের দিক সাধন দিকে আসি, আসি স্যান্ডেল করি, কষ্ট করে সমস্যা হলো চালাইতে হয়।
কেউ স্বামীকে, কেউ সন্তানকে, কেউ বা জগৎ তৈরি করে নেয় শ্বশুর বাড়িকে ঘিরে। জাহেদা বেগম আসলে অন্য কিছু দিয়ে নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করেছেন। অনেক সময় দেখা যায় যে শ্বশুর বাড়ির মানুষদের জন্য করতে করতে জীবন পার করে ফেললেন একজন নারী। তারাই তাকে কখনো মনের মাঝে স্থান দিতে পারেননি। এই ব্যথা তার কাছে পাহাড় সমান। জাহেদা বেগমের একটি ছেলে রয়েছে, নাম জাহিদুল। সে একজন দিনমজুর কাজ করে। জাহিদুল বিবাহিত এবং তার একটি ৩ বছরের জুনায়েদ নামের ছেলে সন্তান রয়েছে।
জাহেদা বেগম সম্পর্কে তার এলাকাবাসীরা বলেন,
তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়ি চালায় এবং বাঘা থানার যেসব এলাকা আছে এবং এই যে আমাদের পাশে পাকুড়িয়া পানিকামড়া ঘাট আছে, এখানে সে ভাড়া মারে সন্ধ্যা পর্যন্ত।
তার সম্পর্কে তার সহযোগী ভ্যান চালকগণ বলেন, জাহেদা বেগম সকালে ব্যাটারি চালিত ভ্যান নিয়ে আসেন এবং সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জায়গায় ভাড়ার মাধ্যমে ভ্যান চালান। দুপুরবেলা সে মাঝে মধ্যে বিস্কিট পাউরুটি খেয়ে দুপুর পার করেন। সে অত্যন্ত ভদ্র ও হাসি খুশি নারী।
গাড়ি চালাই, সবই পরিশ্রম হয়, মোটামুটি হয়, ভালো হয়, খারাপ হয় না।
আমাদের খালা জায়দা, মোসাম্মদ জায়দা খাতুন, উনি অনেক দিন ধরে আমাদের সঙ্গে একসাথে গাড়ি চালায়। উনি সারাদিন গাড়ি নিয়ে বালুচরেই মনে করেন যে পড়ে থাকে, এমনকি সকালে আসে, রাত্রিবেলায় যায়, দুপুরে কলা বিস্কুট খায়। উনি অনেক পারিশ্রমিক করে।
অপরাজয় জাহেদা বেগম বাঘা উপজেলার প্রশাসনের ২০২০ সালে মহিলা বিষয়ক অধিদপ্তর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জাহেদা বেগমকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। Syed Mahmud Shaon, Uttara Pratidin.
নির্ভূমি একটা দিয়ে দেয়, তাও দিয়ে সময়।